নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Ruhi Rannaghor আপনাদের সবার স্বাগত। আজ আমি বানাবো রুই মাছের ঝোল। তার জন্য আমি নুন হলুদ মাখানো মাছটাকে ভেজে নিচ্ছি। এই মাছটা ওলট পালট করে কড়া কড়া করে ভেজে নেবো। মাছের জন্য আমি নিচ্ছি আলু, পটল আর ডাঁটা, এদিকে পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ, টমেটো, আদা রসুনটাকে আমি বেটে নেবো। এবার ওই তেলের মধ্যে পটলটা কড়া কড়া করে ভেজে তুলে নেবো। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তেজপাতা আর তুলে দেবো হচ্ছে আলুটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো যে স্বাদ মতো নুন আর দু চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় আর ভাজা ভাজা হয়ে যায়। এরপর ওর মধ্যে তুলে দেবো হচ্ছে আদা রসুন পেঁয়াজ টমেটোর পেস্টটা। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর দিয়ে দেবো হচ্ছে দু চামচ গুঁড়ো লঙ্কা আর এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এরপর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা ডাঁটাগুলো। দিয়ে ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে দেবো। এরপর ঢাকাটা খুলে ওর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে ভালো করে কষিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। যখন তেলটা ছেড়ে আসবে তারপর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো হচ্ছে দু কাপ জল। ঝোলটা যখন ফুটে আসবে তারপর মাছগুলো দিয়ে দেবো। তো রেডি আমাদের রুই মাছের ঝোল। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর এরম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য টাটা। আর এরম রেসিপি ঘরে বানিয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে।